ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো welcome to my new vlog. তো চলে আসলাম আরেকটা ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা কিন্তু কাইন্ড অফ স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা জানেন কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি জাহান্নামের মুখ দেখতে। জি গাইস, পর্তুগালে একটা জায়গা আছে যেটার নাম হলো গিয়ে Boca de Inferno, sorry Boca do Inferno. তো এই জায়গাটা বোকা দো ইনফার্নো কেন আমি আসলে জানি না। বোকা দো ইনফার্নো মানে হচ্ছে গিয়ে জাহান্নামের মুখ। তো এই আর কি এখান থেকে আর কি ট্রেনের টিকিট নিয়ে নিলাম, কারণ আমার কাছে টিকিট ছিল না। তারপরে এই আর কি ট্রেনে চলে আসলাম। ট্রেন দিয়ে এখন আর কি অনেক দূরে যেতে হবে। দেন ফাইনালি চলে আসলাম আমাদের কাশকাই সিটিতে। আমাদের কাশকাই সিটিতেই সেই বোকা দো ইনফার্নো মানে জাহান্নামের মুখটা অবস্থিত। আর ওই দিন লাইভে গাইস বলছিলাম যে পর্তুগালে কোনো গরম নাই। সূর্য মামা কি রাগ করছে নাকি জানি না, এত গরম পড়ছিল ওই দিন, বত্রিশ ডিগ্রি। যদিও এত বেশি না, কারণ বাংলাদেশের তুলনায় খুবই কম, তাও আমাদের জন্য তো অনেকই বেশি গাইস। বত্রিশ ডিগ্রি আমাদের জন্য খুবই বেশি, কারণ আমরা অভ্যস্ত না। তো এই আর কি আমাদের এখন অনেক দূর হেঁটে যেতে হবে। আর কাশকাই সিটিটা কিন্তু খুবই সুন্দর, এটা একটা টুরিস্ট প্লেস, তো আসলে খুবই সুন্দর। এটা চারদিকে শুধু সমুদ্র সমুদ্র। তো এই আর কি ওই জায়গায় আমাদের হেঁটে যেতে প্রায় আধা ঘন্টা হাঁটা লাগবে, তো অনেক দূর। তো যদি এত সমস্যা হবে না, কারণ বিকালবেলা ভিউ আছে, প্লাস সাথে ফ্রেন্ডস আছে, তো এতটা প্যারা হবে না। আর গাইজ ভাবছিলাম একটু বিচে যাবো, কিন্তু বিচের যে অবস্থা গাইজ, আস্তাগফিরুল্লাহ, বিচে যাওয়ার মতো কোনো অবস্থাই নাই। তো যাই হোক, ওগুলা বাদ দেই, রাস্তাগুলো হাঁটতে হাঁটতে আর কি আমাদের বোকা দো ইনফার্নো জাহান্নামের মুখের দিকে যাই। আসলে এটার নাম জাহান্নামের মুখ, বুঝতে পারতেছেন যে নরকের মুখ, মানে কি এমন জিনিস বা কি এমন জায়গা যার জন্য এটার নাম জাহান্নামের মুখ দেওয়া দেওয়া হয়েছে। তো এটা তো আমরা ওই জায়গায় গেলে বুঝতে পারবো। আর কাশকাই সিটিটা গাইস এতটা সুন্দর কি বলবো, মানে এই জায়গার বাড়ি ঘরগুলো আসলে খুবই সুন্দর, রাস্তাঘাট এত পয় পরিষ্কার, প্লাস মানে রাস্তাঘাটে ফুল টুল, মানে খুবই সুন্দর, খুবই পরিপাটি করে রাখা আর কি বলতে গেলে। আর পিছের দিকে তো তাকানোই যায় না গাইস, আস্তাগফিরুল্লাহ। হাঁটতে হাঁটতেই গাড়িটার সামনে চলে আসি। দূর থেকে দেখে যে কেউ বলবে যে কত সুন্দর একটা গাড়ি, কিন্তু এটা আসলে কাঠ দিয়ে বানানো, যে কাঠ দিয়ে যত সুন্দর একটা গাড়ি বানানো যায় এটা না দেখলে আর কি বোঝাই যেত না যে কত সুন্দর কারুশিল্প। আর এই জায়গায় বাঙালিরা গাইস ক্রিকেট খেলতেছে। আসলে বাঙালিরা যে জায়গায় ক্রিকেট খেলে, মানে ক্রিকেট খেলা দেখলে আসলে মনটা শান্তি হয়ে যায়। আর বাঙালি তো যেই জায়গায় পারি ওই জায়গায় ক্রিকেট খেলি, তো এটা আসলে দেখে মনটা ভালো হয়ে গেল। তারা বলছিল তাদের সাথে খেলার জন্য, কিন্তু কি আর করার গাইস, খেলতে তো পারবো না। আর আমার বড় ভাইয়ের সোয়াগ দেখছেন নি, একবার চশমা টশমা পরে, হ্যাঁ, কড়া কড়া। তো যাই হোক, এখানে সমুদ্রের একটা কি ছোট একটা ধারা আসছে, এই জায়গার মধ্যে মানুষ গোসল করতেছিল। আমাদের জায়গায় কি পরিমাণ গোসল করতে মন চাচ্ছিল, এমনি গরম, তার উপরে যদি গোসল করতে পারতাম, আহ! কিন্তু কি আর করার, আমরা তো আর গোসল করতে আসি নাই। তো দেখে আর কি তাদের গোসল করা দেখে আমাদের শান্তি নিতে হচ্ছিল।
দেখি কয়েকদিনের মধ্যে আমরাও প্ল্যান করবো বিচে গিয়ে সমুদ্রে একটু গোসল করার।
উফ গাইস কি বলবো, গরমে অবস্থা একেবারে খারাপ হয়ে যাচ্ছিল। তাদের তো মানে ক্যাপ আছে, আমি তো আর আনি নাই, তো এই জন্য চশমাটা ধার করে নিলাম যাতে চোখে এত আলো না পড়ার, একটু বুঝতেছেন না, একটু চশমা টশমা করে ভাবটাম নিয়ে নিচ্ছিলাম, যদিও লাগে তো বলদের মতো। তো যাই হোক ভাই, বলদ লাগলেও কি ভাব তো নিতে হবে না। দেন রাস্তার মাঝখানে সুন্দর প্লেসটা পড়ে যায়। তো এই সুন্দর প্লেসটা কিন্তু আসলেই মানে বসে থাকার জন্য, মানে এখন তো রোদ, যখন রোদ থাকবে না তখন আর কি বসে টসে আড্ডা টাড্ডা মারার জন্য খুবই সুন্দর একটা জায়গা, কারণ এটা সমুদ্রের একদম কাছে।
আর এখানে কত বড় একটা খাদ, যদি এই জায়গায় পড়ে গেছে অবস্থা একবারে শেষ। তো সামনে কত সুন্দর সমুদ্রের দুইটা ছোট ছোট মাছ ধরার বোট যাচ্ছিল। মানে পর্তুগালে এসে এখন পর্যন্ত একবার বোটে উঠলাম না গাইস, এটা একটা দুঃখ, উঠা লাগবে খুবই শীঘ্রই। তো যাই হোক, এখানে ফটোগ্রাফি চলতেছিল। এই যে ব্যক্তি ছবি তুলতেছে তার ছবি কি বলবো গাইস, বাথরুমে বসে ছবি তুললে ছবি সুন্দর আসবে, আর আমার কি মানে রাজা হয়ে ছবি তুললে আমার ছবি ভালো আসবে না। তো এই আর কি চলে আসলাম কোথায়, বোকা দি ইনফার্নো। ঠিক আছে গাইস, বোকা দি ইনফার্নোতে কিন্তু আসছি, কিন্তু এখন আমরা জানি না যে আমরা বোকা দি ইনফার্নোতে আসছিলাম। আমরা এখন এই পুরো জায়গাটা ঘুরবো, ঠিক আছে? পুরো জায়গাটা ঘোরার পরে আবার গুগল ম্যাপে, আমরা গুগল ম্যাপে বিশ্বাস করেছিলাম, হ্যাঁ পুরো গুগল ম্যাপ বলতেছিল বোকা দি ইনফার্নো আরো খুবই দূরে, এই জন্য আমরা পুরো জায়গাটা কিন্তু এখন ঘুরবো, বোকা দি ইনফার্নো দেখবো না। এটার আশেপাশে কত সুন্দর জায়গা দেখতে পারতেছেন। আমরা তো মনে করছি এটা একটা টুরিস্ট প্লেস, মানে টুরিস্ট মানে একটা ভিউ পয়েন্ট, হ্যাঁ এই জন্য আমরা পুরো জায়গাটা এনজয় করতেছিলাম যে বোকা দি ইনফার্নো তারও দূরে, কারণ গুগল ম্যাপসে দেখাচ্ছিল আরো পাঁচ থেকে সাত মিনিট লাগবে। তো এই জায়গাগুলো কত সুন্দর, আমি আমি মানে বলতেছিলাম কি রে এটা কি বোকা দি ইনফার্নো নাকি, জায়গাটা কত ভয়ানক দেখা যাইতেছে, মানে নিচে কত বড় গুহা। কিন্তু তারা বললো না না, গুগল ম্যাপস তো আরো খুবই দূরে দেখাচ্ছে। তো এখন আর কি এই জায়গাটা দেখে আমরা এখন অন্য জায়গায় চলে যাব। আর এখানে জাস্ট ভিউটা দেখেন গাইস, আমরা কিন্তু বোকা তো ইনফার্নোর একবার কাছে দাঁড়াইছিলাম কিন্তু জানিও না। তো যাই হোক, কিন্তু ভিউটা দেখতে পারতেছেন, কারণ এটা একটু বিকালবেলা ছিল, তো ভিউটা কতটা সুন্দর, সমুদ্রটা কত শান্ত ছিল, অস্থির। আর এখানে অনেক জেলেরা মাছ ধরতেছিল, এই জায়গায় মাছ ধরতে কিন্তু লাইসেন্স লাগে। তারপর আমরা জায়গাটা ঘুরে একটু খাওয়া দাওয়া করতে আসি। আমরা কিন্তু এখনো জানতাম না যে আমরা বোকা দো ইনফার্নো, এই রেস্টুরেন্টের উপর লেখা বোকা দো ইনফার্নো জায়গা, মানে সামনে কিন্তু লেখা ছিল বোকা দো ইনফার্নো, আমরা খেয়াল করি না, কারণ আমরা গুগল ম্যাপে বিশ্বাস করেছিলাম গাইস। গুগল ম্যাপে তো দেখাচ্ছে আরো দশ পনেরো মিনিট লাগবে, মানে এই জন্যই বলে গুগল ম্যাপে অন্ধবিশ্বাস করা ঠিক না। তো আর কি, আর অনেক দূর যাবো আমরা হেঁটে। তো আসলে গাইস আমরা যে প্রথম জায়গাটায় গিয়েছিলাম ওইটাই ছিল বোকা দি ইনফার্নো। আমরা ওইটা রেখে এখন কত দূরে এসে পড়ছি, এখন আমাদের ওইখানে আবার হেঁটে যেতে হবে গাইস। মানে কি বলবো, বোকা দি ইনফার্নোতে গিয়ে আবার ওইখান থেকে ঘুরে এসে পড়ছি। যাই হোক ব্যাপার না, আবার যাবো, তো স্টে টিউন। আমরা আবার ওই জায়গায় চলে আসি। আর এই যে গুহাটা, এটার নাম হলো গিয়ে বোকা দে ইনফার্নো। কিন্তু এটার নাম আসলে বোকা দে ইনফার্নো কেন, জাহান্নামের মুখ কেন, এই গুহাটা মানে কেন জাহান্নামের মুখ, সেটা আসলে আমরা কেউই জানি না। তো যাই হোক, এই ছিল বোকা দে ইনফার্নো। এতটা ইন্টারেস্টিং আসলে আমার লাগে নাই। তো গাইস এই তো ছিল আজকের ব্লগ, বোকা দো ইনফার্নো দেখলাম। তো আসলে এটা জাহান্নামের মুখ নাম কেন দিয়ে দেওয়া হয়েছে আসলে আমি এতটা জানি না, মানে জাহান্নামের মুখ মানে এটার নাম দেওয়ার কারণটা কি এটা আসলে জানি না। তো যাই হোক, এতটা আসলে আমার ইন্টারেস্টিং লাগে না, আসলে নাম শুনে যতটা ইন্টারেস্টিং মনে হয়েছে যে বোকা দি ইনফার্নো জাহান্নামের মুখ, তেমনটা কিছুই না। তো যাই হোক, ভালো এনজয় করলাম, মজা ছিল, একটু অনেক হাঁটাহাঁটি করলাম, তো এইটাই আর কি, মানে সব কিছু মিলে আসলে ব্লগটা ভালো হয়েছে, ট্রিপটা ভালো হয়েছে। তো আর কি এখন বাসার দিকে চলে যাব। তো দেখা হবে নেক্সট ব্লগে, আল্লাহ হাফেজ।
মাঝে মাঝে তব দেখা পাই।